আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেকদিন পর আজকে আবার লাইভে আসলাম। আসলে বাসায় তো কেউ নাই, একা একা, তাই তোমাদের সবার সাথে সময় কাটাচ্ছি, রান্না করছি। আর কে কোথায় আছো অ্যাক্টিভ থাকলে কমেন্ট করবা, কোথায় থেকে দেখতেছ। আসলে আমি রান্না বান্না এত পারদর্শী না, পড়াশোনা নিয়ে আগে ব্যস্ত ছিলাম, স্কুলে নিয়ে কাজে ব্যস্ত ছিলাম। বিয়ের পর স্কুল ছেড়ে দিয়েছিলাম। বাচ্চাদের সাথে আগে সময় কাটাতাম অনেক, কখনো রান্না কিভাবে করে উঠে জানতাম না। এখন একটু রসুন দিয়ে দিলাম। আসলে আমাদের বাবার বাড়িতে থাকার সময় যতটুকু স্বাধীনতা ছিল, ইচ্ছা করে ঘুমাইতে পারতাম যখন ইচ্ছা তখন। আসলে আমার সবচেয়ে শখের একটা জিনিস ছিল ফুল বাগান পরিচর্যা করা, যত্ন নেওয়া ফুল গাছে। আমার বাড়িতে অনেকগুলো ফুল গাছ ছিল। সব সময় সকাল সন্ধ্যা বিকালে আসে আমি ফুলগুলা দেখতাম, যত্ন নিতাম, ওদের সাথে কথা বলতাম। যে শুক্রবার বা শনিবার আমার স্কুল বন্ধ থাকতো, তখন আমি সবগুলা গাছের টব পরিষ্কার করতাম। আবার নতুন কখনো ফুল গাছ দেখলে কিনে নিয়ে আসে লাগাইতাম। বাচ্চাদের আমার স্টুডেন্টদের সাথে দুই তিন মাস পর পর পিকনিক করতাম, ওদের সাথে মজা করতাম। এখন সবই স্মৃতি। আসলে ইচ্ছা করলে তো আর সব কিছু সব সময় থাকা যায় না। আমি মনে করি আমার সিঙ্গেল লাইফটাই বেটার ছিল। অনেক মজা করতাম। স্কুলে যখন ঢুকতাম তখন আমার স্টুডেন্টগুলো আমাকে দৌড়ে এসে জড়াই ধরতো। সেই স্মৃতি এখনও মনে পড়ে। যখন মোবাইলে গ্যালারিতে তাদের ছবি দেখি, অজস্র চোখে পানি চলে এসে যায় নীরবে তাদেরকে।
কি করবো আর এখন, কিছু করার নাই, এই তো এমনই। সবার সাথে থাকতে ভালোবাসতাম, গল্প আড্ডায় মেতে থাকতাম, এখন একা একা সময় কাটাতে হয়। পুরোটা বাসায় সারাদিন একা থাকি। সকালে আমার শ্বশুর, আমার হাজবেন্ড নাস্তা করে চলে যায়, আর রাত্রে আসে। আসলে ফেসবুক জগতে এসে বুঝতে পারলাম আমি এখন একা না, সবাই আমার ফ্রেন্ড, আমার ষোলোশো ফ্রেন্ড আলহামদুলিল্লাহ। তাদের সাথে টুকিটাকি একটু হলেও আমার কথা হয়। এখন মনে হয় যে আমি একা না। আমি আসলে প্রফেশনালভাবে ইউজ করি না, জাস্ট এমনিতে শখের বয়সে সময় কাটানোর জন্যই ফেসবুকে থাকি অতটুকুই। আর আমাদের হাজব্যান্ড একটু মরিচ একটু বেশি খায়, ঝাল, আমার শ্বশুরে, তাই ওদের জন্য একটু ঝাল বেশি দিলাম। সবাই কে কোথায় আছো কমেন্টে আসে আড্ডা দাও আমার সাথে একটু। অনেকদিন থেকে জ্বর, জ্বরটা ভালো হচ্ছে না।